আমরা এখন দেখব পৃথিবীর ভর, ব্যাসার্ধ এবং ঘনত্ব কত। আমাদের পৃথিবীর ভর five point nine seven two into ten to the power twenty four KG. আমরা চাইলে অ্যাপ্রক্সিমেট করে six into ten to the power twenty four KG লিখতে পারি। পৃথিবীর গড় ব্যাসার্ধ six thousand three hundred seventy one kilometres. কিন্তু পৃথিবীর সব জায়গায় সত্যি সত্যি ব্যাসার্ধ সমান না। পৃথিবীর কেন্দ্র থেকে মেরুগুলোর দূরত্ব একটু কম এবং বিষুবরেখায় দূরত্ব একটু বেশি। গড় করে আমরা এই দূরত্বটুকু পাই এবং চাইলে এটাকে আমরা ছয় হাজার চারশো কিলোমিটার লিখেও হিসেব করতে পারি। এরপর পৃথিবীর গড় ঘনত্ব। যদি আমরা একটি বস্তুর গড় ঘনত্ব বের করতে চাই তাহলে তার ভরকে আয়তন দিয়ে ভাগ করতে হবে। পৃথিবীর ভর আমরা অলরেডি জানি, সেটা যদি আমরা এখানে বসাই এবং পৃথিবীর আয়তন যদি আমরা বের করতে চাই তাহলে পৃথিবীকে আমরা একটি গোলক হিসেবে কল্পনা করি এবং গোলকের আয়তনের সূত্র হচ্ছে four by three pi r cube. তাহলে আমরা যদি এই আর এর মান এটা বসাই এবং এম এর মান এটা বসাই তাহলে আমরা পৃথিবীর গড় ঘনত্ব পেয়ে যাই five point five one into ten to the power three KG per metre cube. সত্যি সত্যি পৃথিবীর সব জায়গায় ঘনত্ব এরকম না। যেমন উপরের অংশে যেখানে মাটি, পানি, গাছপালা এগুলো থাকবে সেই অংশে ঘনত্ব অ্যাকচুয়ালি অনেক কম। যত আমরা কেন্দ্রের দিকে যেতে থাকব তত গলিত ধাতু, পাথর এদের পরিমাণ বাড়তে থাকে এবং কেন্দ্রের দিকে ঘনত্ব আস্তে আস্তে বাড়তে থাকে। তাহলে এই five point five one into ten to the power three KG per metre cube এটা হচ্ছে পৃথিবীর গড় ঘনত্ব। যদি পৃথিবীর সব জায়গায় ঘনত্ব সমান হতো তাহলে আমরা এই গড় ঘনত্বটুকু পেতাম।